সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। Payel simple lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করছি তোমরা যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে অনেক আনন্দে রয়েছো, আর তোমাদের জন্য রইল আমার অফুরন্ত ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠে মেয়ে তো চলে গেল স্কুলে, তারপরে কিন্তু আমি এদিকে বিছানা তোলা শুরু করেছি। আজকে না বিছানাটা আগে তুলতে পারিনি, ও চলে গেছে স্কুলে, একটু দেরি হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি সকালবেলা স্নানও সেরে নিয়েছি, তো সেই জন্য কিন্তু একটু দেরি হয়ে গেছে। তো ও চলে গেছে ওর পাপার সাথে কিন্তু স্কুলে। যা গরম পড়েছে, স্কুলে পাঠাতেও ইচ্ছে করছিল না, কিন্তু কি করা যাবে, স্কুল তো আর বাদ দেওয়া যাবে না। তবে একদিকে কিন্তু এই সকালে স্কুলের এই জিনিসটা ভালো যে খুব গরম যখন পড়ে প্রায় 10:30টার মধ্যে বাড়ি চলে আসে, সেরকম গরমটা কিন্তু পায় না। তবে যাদের 11টার থেকে স্কুল তাদের ভাবো তো আস্তে আস্তে 3টা 3:30 4টা বেজে যায়, আর ওই টাইমটা কিন্তু ভীষণ পরিমাণে গরম থাকে। আর সকালবেলায় যখন ও যায় ওই গরমটা থাকে না, ওই যখন আসে তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরমটা ও পায়। আর তবে ভালোই ওই বেলার যে গরমটা সেটা কিন্তু পায় না। তবে যখন উঁচু ক্লাসে উঠবে ওদের আবার ক্লাস 2 থেকে ওই 11টার সময় কিন্তু, এখন কিন্তু এই সকাল 7:30টার থেকে আর কি স্কুল। তারপরে এদিকে আমার দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু বিছানাটাও তোলা হয়ে গেল। আর এই পাটিটা যে আমাকে কত সাহায্য করে কি বলবো আর, নয়তো বিছানা যে হারে আমার নোংরা হতো কি বলবো। তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম যে আমার মেয়ে যা পায় সব কিছু মানে বিছানার উপরে বসে ওর খাওয়ার একটা অভ্যাস আছে, আর ওগুলো বিছানাতে ফেলায় তো খুব নোংরা হয়। আর এদিকে দেখো আজকে কিন্তু ফুলগুলো ফুটে গেছে, এখন প্রায় বাজে 8টা 8:30টার মতন, সেজন্য কিন্তু ফুলগুলো ফোটা শুরু করেছে। 8:30 হবে না, 8টার মতন, 8:30 হলে এতক্ষণে পুরোটাই ফুটে যেত আর কি। কি ভালো লাগছে না দেখো, যখন নাকি পুরোটা ফুল ফুটে না বেশ ভালো লাগে গাছের মধ্যে। আর এই দিকের ফুলগুলোও কিন্তু ফুটে গেছে। সত্যি সকালবেলায় মন ভালো করার জন্য এদের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলে দেখবে মনটা না সত্যি ভালো হয়ে যায়। আমার তো এটা হয়, ফুলের দিকে তাকিয়ে থাকলে যত মন খারাপই থাকুক না কেন মনটা বেশ ভালো হয়ে যায়। আর আজকে সকালে মেয়েকে টিফিন দিয়েছিলাম সে মিষ্টি রুটি, মানে গোলা রুটি, দুটোই বলা যায় আর কি, কখনো মিষ্টি রুটিও বলি কখনো গোলা রুটিও বলি।
তো এটা দিয়েছিলাম স্কুলে, আর দুটো ছিল, ও দুটো আমি চায়ের সঙ্গে খেয়ে নিয়েছি। আর কি বলো তো, এই গরমের মধ্যে যদি রেখে দিই না, একদম জানি কেমন হয়ে যায়, ক্যাতক্যাতা টাইপের হয়ে যায়, পরে আর খেতে না একদমই ভালো লাগে না। তো এই সকালবেলায় গরম গরম চা দিয়ে গরম গরম গোলা রুটি খেয়ে নিলাম, খেতেও বেশ ভালো হয়েছিল। আর আজকে কিন্তু অনেক দিন পর গোলা রুটি বানালাম। আগের দিনও গোলা রুটি বানাতে গিয়েছি, মেয়ে বলছে না আজকে আমি গোলা রুটি নেব না, ওর নাকি অরিও বিস্কুট লাগবেই লাগবে। তো স্কুলে যাওয়ার সময় ওর পাপা আর কি কিনে দিয়েছিল অরিও বিস্কুট, তো সেজন্য আর বানানো হয়নি। তো আজকে কিন্তু ঘুম থেকে উঠে ও নিজেই বলছে, মা আজকে আমাকে গোলা রুটি বানিয়ে দিও। আর মাঝখানে তো তোমরা দেখেছো যে প্রতিদিন গোলা রুটি, প্রতিদিন গোলা রুটি নিয়ে যেত আর কি, খেতে বলে ওর ভালো লাগতো। তো যাই হোক, ভালো লাগা দিয়েই কথা। আর গোলা রুটিটা খেলে কিন্তু পেটটাও ভরা থাকে। আর এইদিকে দেখো আমার চায়ের বাসনও মাজা হয়ে গেল। সকালে যে আমরা চা খেয়েছিলাম সেই চায়ের বাসনও কিন্তু মাজা হয়ে গেল। তারপর কিন্তু একে একে ভাত বসিয়ে দেব। আর ওইদিকে এখনও জানি না কি কি রান্নাবাড়ি হবে। তারপর এদিকে একটা জিনিস দেখো তোমরা, কি বলো তো এটা, কেউ কি বুঝতে পারছো? মনে তো হচ্ছে অনেকটা আইডিয়া করা যাচ্ছে, দেখতে অনেকটা কুলের বিচির মতন লাগছে না? আসলে কিন্তু এটা কুলের বিচি না, এটা কিন্তু একটা রুদ্রাক্ষ, মানে রুদ্রাক্ষর গাছের রুদ্রাক্ষর, মানে সবসময় তো আমরা কেনাটা দেখি, এটা হচ্ছে গাছের থেকে পড়েছিল আর কি, তো সেখান থেকে আনা হয়েছে। ওটাকে ছোলার পর একদম কুলের বীজের মতনই লাগছে, কিন্তু এটা রুদ্রাক্ষ। তারপর এদিকে দেখো দুপুরে খাবার দাবারের আগে আজকে আবার সেই রকমভাবে আলু ভাজছিলাম। এইভাবে আলু ভাজাটা প্রায় 2-3 দিন হলো খাচ্ছি, খেতে ভালোই লাগছে। তবে পরপর অনেক দিন হয়ে গেলে কিন্তু আর ভালো লাগবে না। আসলে সেদিন যে করেছিলাম তো কিছুটা পরিমাণ বেসন ছিল, তো সেজন্য ভাবলাম যে দুপুরবেলা খাওয়ার আগে এরকম গরম গরম একটু আলু ভেজে নিই, তাহলে খেতেও কিন্তু ভালো লাগবে। আর ওইদিকে কিন্তু ডালও হয়েছিল। আসলে ডালের সাথেই কিন্তু দেখবে একটু ভাজা পোড়া হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছিলো পাঁপড় ভাজা, দিদিভাই পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছিল। পাঁপড় ভাজা, এরকম আলু ভাজা, ডাল, উফ সত্যি জাস্ট আমার তো ভীষণ ভালো লাগে। মাছ মাংস থেকে মনে হয় কি এই ভাজাভুজি খেতেই আমার ভীষণ ভালো লাগে। তারপর দুপুরবেলা একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি আকাশটা মেঘলা মেঘলা করেছে। তো এইদিকে মেয়েও বলছে মা একটু চলো তো রাস্তা দিয়ে হেঁটে আসি। আর আমার তো কয়েকদিন হলো যে হাঁটতে যাওয়াই হচ্ছে না, তবে এটাকে কন্টিনিউ করতে হবে। তো আজ ভেবেছিলাম ওকে নিয়ে একটু যাবো স্টেশনের ওই দিকটাতে, কিন্তু আর যাওয়া হলো না। যেই রাস্তায় বেরিয়েছি একটুখানি গিয়েই দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়লো। তারপর এক কাকি শাশুড়ির সঙ্গে কথা হলো, গল্প করছিলাম রাস্তায়, তো তার বাড়িতে গিয়ে বসলাম। তারপরে বৃষ্টিটা যখন কমলো তখন কিন্তু চলে আসছি, আর এসে কিন্তু মেয়েকে পড়তেও পাঠিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু আমি এই পর্যন্তই করেছি, রাতের কোনো আর ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তবে বৃষ্টি পড়াতে অনেকটা কিন্তু গরম কমেছে আর ভালোও লাগছে। তাহলে চলো আজ বিদায় নিই, দেখা হবে আবার তোমাদের সঙ্গে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আশা করি ভগবানের কাছে, তোমরা যাতে ভালো থাকো। নমস্কার।